সবুজ সোনার স্বদেশ আমার লক্ষ তারার ফুল, রূপে রসে গন্ধে ভরা নেই যে তাহার তুল। সবুজ সোনার স্বদেশ আমার লক্ষ তারার ফুল, রূপে রসে গন্ধে ভরা নেই রে তাহার তুল। দেশের মাটি কতই খাঁটি, আহা আপন কত। সকাল সাঝে হৃদয় মাঝে জ্বালাই প্রদীপ যত। দেশের মাটি কতই খাঁটি, আহা আপন কত।
সামনে আসেন।
সকাল সাঝে হৃদয় মাঝে জ্বালাই প্রদীপ যত।
এদিকে আসেন।
ঘুম ভাঙানো পাখির গানে হৃদয় হয় ব্যাকুল, রূপে রসে গন্ধে ভরা নেই যে তাহার তুল।
আচ্ছা, যাও যাও যাও।
সবুজ সোনার স্বদেশ আমার লক্ষ তারার ফুল, রূপে রসে গন্ধে ভরা নেই যে তাহার তুল। নদীর বাঁকে নায়ের মাঝি উতালা হয় গানে, আকাশ রঙে পাখির ভেলায় মন যে আমার টানে। নদীর বাঁকে নায়ের মাঝি উতালা হয় গানে, আকাশ রঙে পাখির ভেলায় মন যে আমার টানে। চাঁদ আকাশে ওই লালিমা করে যে আকুল, চাঁদ আকাশে ওই লালিমা করে যে আকুল। রূপে রসে গন্ধে ভরা নেই যে তাহার তুল। সবুজ সোনার স্বদেশ আমার লক্ষ তারার ফুল, রূপে রসে গন্ধে ভরা নেই রে তাহার তুল। আমরা তোমায় ভালোবাসি জীবন মরণ মাঝে, আমরা তোমায় ভালোবাসি জীবন মরণ মাঝে, তারি প্রমাণ দেব মোরা মোদের সকল কাজে। এই যে শপথ খোদা মোদের করো গো কবুল, এই যে শপথ খোদা মোদের করো গো কবুল। রূপে রসে গন্ধে ভরা নেই রে তাহার তুল, রূপে রসে গন্ধে ভরা নেই যে তাহার তুল। সবুজ সোনার স্বদেশ আমার লক্ষ তারার ফুল, রূপে রসে গন্ধে ভরা নেই যে তাহার তুল, রূপে রসে গন্ধে ভরা নেই যে তাহার তুল, রূপে রসে গন্ধে ভরা নেই যে তাহার তুল।